আপনি যদি এক বছরের মধ্যে রাশিয়ান নাগরিকত্ব পেতে চান, অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওর মেইন টপিকস হচ্ছে যে রাশিয়ার যুদ্ধ নিয়ে। আপনি যদি এক বছরের মধ্যে রাশিয়ান নাগরিকত্ব পেতে চান, অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, আপনি একজন ওয়ার্কার অথবা স্টুডেন্ট হিসাবে যদি রাশিয়ায় আসেন, আপনি নর্মালি নাগরিকত্ব পেতে সময় লাগবে প্রায় মিনিমাম তিন থেকে পাঁচ বছর বা ছয় বছর। প্রথমত আপনি যদি স্টুডেন্ট বিষয়ে আসেন, আপনি এক বছর পরেই টিআরসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যখন টিআরসি পাবেন, এরপরে আপনি আস্তে আস্তে আপনি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি এক বছরের মধ্যে রাশিয়ান নাগরিকত্ব পেতে চান, তাহলে যুদ্ধে যেতে হবে। কারণ আপনি যদি রাশিয়ান যুদ্ধে অংশগ্রহণ করেন, এক বছর শেষে, অর্থাৎ এখানে যুদ্ধের জন্য এক বছরের চুক্তি হয়, এক বছর শেষে আপনি একটা পাসপোর্ট পাবেন, একটা অ্যাপার্টমেন্ট পাবেন এবং অনেকগুলো টাকা পাবেন। এবং যখন যুদ্ধে যাবেন, যুদ্ধে যাওয়ার আগে আপনাকে বিশ থেকে প্রায় ত্রিশ লক্ষ টাকার মতো দেওয়া হবে। প্রতি মাসে একটা স্যালারি পাবেনই। তো এইসব সুবিধা পাবেন কখন? যখন আপনি রাশিয়ার যুদ্ধে অংশগ্রহণ করবেন। মেন কথা হচ্ছে যে আপনি কি রাশিয়ার যুদ্ধে আসলে অংশগ্রহণ করবেন? দেখুন, আমি একদম সোজা সাপটা বলি, গত এক বছর যাবত আমি যেহেতু রাশিয়ায় আছি, আমি অনেক কিছুই দেখছি, অনেক কিছুই জানছি, অনেক কিছুই বুঝছি। তো সেই প্রেক্ষিতে আমি যেটা বলবো, অনেকে লোভে পড়ে যুদ্ধে গেছে, বিগ অ্যামাউন্ট দিবে, পাসপোর্ট দিবে, একটা অ্যাপার্টমেন্ট দিবে। অনেক স্টুডেন্ট এবং অনেক ওয়ার্কার আছে যারা অলরেডি যুদ্ধে গেছে, মারা গেছে। প্রতি দশ জনের মধ্যে মাত্র একজন বেঁচে ফিরে। তো এমত অবস্থায় আপনি যদি যুদ্ধে যেতে চান আপনার জীবনের মায়া ত্যাগ করে, তাহলে আপনি ইজিলি যেতে পারেন, আপনাকে কেউ বাধা দিবে না। এখানে আরেকটি ভুল ধারণা সবচেয়ে বেশি দেখা যায়, সেটি হচ্ছে যে জোর জবরদস্তি করে যুদ্ধে নিয়ে যাচ্ছে। আসলে এমন কিছুই না। এখানে যারাই যাচ্ছে তারা নিজ ইচ্ছা যাচ্ছে, কেউ কাউকে জোর করতেছে না। যারা যায় তারা সবাই সদিচ্ছা যায়, তারা নিজেরা লোভে পড়ে যুদ্ধে যায়। অথবা এমনও হতে পারে অনেকের পারিবারিক সমস্যার কারণে অথবা টাকা ম্যানেজ হচ্ছে না দেখে চিন্তা করতেছে শর্টকাট ওয়েতে কিভাবে টাকা ইনকাম করা যায়। এক একজন এক এক বিষয়ে অতি উৎসাহিত হয়ে তারপর যুদ্ধে যাচ্ছে। এবং তাছাড়া এখানে কিছু কিছু মানুষ দেখবেন যারা যুদ্ধে গিয়ে ভিডিও বানাচ্ছে। আসলে আপনি যদি একজন সাধারণ মানুষ হয়ে থাকেন, আপনার যদি বিবেক থাকে, আপনার যদি বুদ্ধি থাকে, তাহলে আপনি একটু চিন্তা করে দেখুন আসলে কতটা সম্ভব। আপনি ফ্রন্ট লাইনে যুদ্ধ করতেছেন, আপনি ভিডিও করতেছেন, এটা কি কখনো সম্ভব? সম্ভব নয়। আপনারা যারা নিয়মিত ফেসবুক ব্যবহার করেন অবশ্যই দেখে থাকবেন একজন নীরব নামের রাশিয়ান যোদ্ধা রাশিয়ার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করছে। এখন আমার প্রশ্ন, সেই মানুষটি কি আসলে ফ্রন্ট লাইনে যুদ্ধ করে? আপনারা অতি উৎসাহিত হয়ে আপনারা ভাবেন যে খুবই ইজি যুদ্ধ। আসলে ভাই এতটাও ইজি না। সে কখনোই ফ্রন্ট লাইনে যুদ্ধে যায় না। সে হয়তো ফুড সাপ্লায়ার, মেডিসিন সাপ্লায়ার এমন কিছুই। সে আপনাদেরকে দেখাচ্ছে ড্রোন উড়ে ফেলছে, এটা করে ফেলছে, ওইটা করে ফেলছে। আর মানুষ তো মানুষ যেভাবে বুঝাচ্ছে সেভাবে বুঝতেছে। আর যারা এখানে সাধারণ স্টুডেন্ট আছে, যারা সাধারণ ওয়ার্কার আছে, তারা ভাবে যে ভাই যুদ্ধে চলে যাই, ভাই তো কিছু হইতেছে না, ভাই দেখি ভিডিও বানায়, অতি উৎসাহিত হয়ে তারাও চলে যাচ্ছে। ভাই আপনারা এমন কখনোই করবেন না। সে কখনোই ফ্রন্ট লাইনে যায়নি, সে হচ্ছে যে ফুড সাপ্লায়ার, মেডিসিন সাপ্লায়ার এমন কিছুই। তো আমার সাথে কয়েকজন বাঙালিরই কথা হয়েছিল, একজনকে নিয়ে সময় টিভি বা বিভিন্ন টেলিভিশনে নিউজ করছিল, তার সাথেও আমার সাথে টুকটাক কথা হয়েছিল। সে মনে হয় বর্তমানে বাংলাদেশে। আরেকজন আছে মেহেদি নামের, তার সাথেও আমার দুই একদিন আগে কথা হয়েছিল। সে আমাকে বলছে যে ভাই এই তো আসলে ভাই যুদ্ধে যাওয়াটা যতটা সহজ, যুদ্ধটা অতটা সহজ না। আপনারা ভুলেও এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, কারণ এখানে জীবন মরণের একটা ব্যাপার আছে, ঠিক আছে? আপনার পরিবার আপনাকে দেশের বাইরে পাঠাইছে একটা আশা ভরসা নিয়ে, কিন্তু আপনি যদি তাদেরকে না জানিয়ে নিজের রিস্ক নিয়ে যুদ্ধে চলে যান, আপনার লাশও পাবে না তারা, কারণ এখানে আপনার লাশ কখনোই ওরা পাঠাবে না যতদিন পর্যন্ত আপনার ফ্যামিলি কোনো ধরনের রিকোয়েস্ট করবে না। সো এমন ভুল সিদ্ধান্ত কেউ নেবেন না। লাইফে অনেক কিছু করার আছে, অনেক লাইফে অনেক অপশন আছে যেগুলো করে আপনারা ইনকাম করে খেয়ে দিয়ে বাঁচতে পারবেন। যুদ্ধ একমাত্র অপশন নয়, এখানে অতি লোভে পড়ে রিস্ক নিয়ে না যাওয়াটাই বেটার। যারা এমন ভুলভাল বাউতাবাজি ভিডিও বানায় তাদেরকে অ্যাভয়েড করুন, ঠিক আছে? আমি এটুকুই বলবো ভাই, ভুল সিদ্ধান্ত নিয়েন না। এক বছরের মধ্যে আপনি একটা দেশের নাগরিকত্ব পাওয়ার আশায় আপনি যুদ্ধে কখনো জড়াবেন না, এটা আমার অনুরোধ রইল। যারা ভিডিওটা দেখছেন, কোথা থেকে দেখতেছেন, যদি এমন আরো ইনফরমেটিভ ভিডিও দেখতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে দিন। এখানে আমাদের হোস্টেলে অনেকজন আছে যারা যুদ্ধে গিয়েছিল, মারা গেছে। কি হয়েছে? ওই যে প্রথমে ঢুকতে বিশ পঁচিশ লাখ টাকা পাইছে, ওইটাই তার লাভ, আদারওয়াইজ আর কি পাইছে? পরিবারের একটা আশা ভরসা সেটাও শেষ হলো, এবং কি তার লাশ এখন কোথায় পরিবারও জানে না, আমরাও জানি না। আজকের মতো বিদায়, বাই বাই, আল্লাহ হাফেজ। এমন আরো ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে দিন।